আজকে অনেক বছর পর বৃষ্টির মধ্যে বন্ধুর সাথে
ডরামুই যে কারেন্ট ইয়েতে নদীতে ছোট নৌকায় ভয় বেশি করে,
নৌকাতে ঘুরতে বের হয়েছিলাম। আমি পানিতে ভয় পাই, কিন্তু আমার বন্ধু নাজমুল ও পানিতে খুব একটা ভয় পায় না।
লেগে দশ হাজার খরচ করে হাউস বোট ভাড়া করা হয়ে গেছে, দাম ই বেশি টাকাটা বড়টা।
আর ওর খুব ইচ্ছে হচ্ছিল এই বৃষ্টির মধ্যে নৌকাতে ঘোরাঘুরি করার জন্য।
সাঁতার না জানলে ডরাইবই।
একরকম জোর করেই আমাকে নৌকাতে উঠাইছিল, কিন্তু আমি নৌকাতে ওঠার আগ পর্যন্ত বেশ ভয় পেয়েছি।
তুমি বলো সাঁতার জানো, তুমি ডরাইবে গে।
কিন্তু নৌকাতে ওঠার পর সুন্দর একটা বৃষ্টি স্নিগ্ধ আবহাওয়া দেখে আমার নৌকাতে বেশ ভালোই লাগলো। আমরা নৌকা ঘাটে খেয়া ঘাটে দাঁড়িয়েছিলাম, এই যে এরপরে নৌকা আসলো। আমার বন্ধুর আগ্রহটা দেখেন, নৌকা আসতে না আসতেই নৌকার কাছে চলে গেছে নৌকা ওঠার জন্য। আমি একটু ধীরে সুস্থে উঠতেছিলাম। আমার এই নৌকার দুলুনি দেখলে ভয় লাগে, আর পানিতে প্রচুর স্রোত ছিল।
এবার যাওয়াটা কি বেশি দরকার?
এটা কিন্তু একটা বহমান নদী, এর মধ্যে নৌকাতে উঠতে হবে।
ফেসবুক ব্লগ বানাই দিমনি, যা
এই যে আমার বন্ধু উঠলো, আমি উঠলাম, একজন লোক, তিনজনই ছিলাম। আমরা নদীর ওই পার গেছি এবং ও পার থেকে আবার ফেরত আসছি।
পরে ভিডিও করলাম। বহা লাগছিল,
আমার বন্ধুর প্রচুর আগ্রহ, আমার বলতেছে যে আয় হাত ধর, এদিকে বস, আমাকে দেখাই দিতেছে যে এখানে
এখানে বল।
এই বহন লাগে সবচেয়ে সেফ সাইড।
বস, তাহলে তোর ভয় কম লাগবে।
তুই এই পাশে বই, ব্যালেন্স হইব, আমরা তিনজন আছি।
উঠলাম। আমার বন্ধু এই যেখানে নৌকার গুলো এর মধ্যে সুপারম্যানের মতন দাঁড়াই রয়েছে,
হ্যাঁ,
ওর জন্য নৌকাতে উঠছে হইছে। এই যে খুব স্রোত, সুন্দর একটা পরিবেশ, আপনারা দেখেন, উপভোগ করেন।
ধরিস না, এক পাশে বয়, একবার এঙ্কি যায় একবার অঙ্কি যায়।
এত ডরাচ্ছে, এটা কি কুসা তলায় দেব? চাপ বই করবে
সাঁতার জানা লোক তুমি, তোমার তো আর অত মাথা বিষ নেই।
আর চাপ ডরাস নাকি?
হয়তো একটু ডরাই, কিছুই দেখা যায় না, ব্রাইটনেস বাড়ায়।
কি কর, কোনটি
নিতে হবে,
সুইচ করা যায় না? কেমন সুইচ করা যায় না?
ভিডিওতে থাকা অবস্থায় সুইচ করা যায়।
করা যায়, কর।
খারাপ সানগ্লাসটা বের করি।
আরে কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানে।
আপনি হারুনের যে পোলাপান, আপনি তাকে আদর্শে মানুষ করছেন, আপনার কথাটা বাইরে যাইব না।
তারপর কে
কথা কইবার দেন, তাহলে আপনি কথাটা বাইরে যাবো না, তার পোলাপান করলে আপনি হারুন গেছে আজীবন থাকা পারবেন আপনি ওইভাবে পোলাপান নিয়ে আজীবন। আর ওর ওর জসিমের পোলাপান গুলো গেছে আসলে জানেন, কুকামে কুকামে ভালোর মধ্যে যারা উপাস হেঁটে গেছে গা, তকু মোটামুটি যেটুকু আছে ভিন্ন খাইছে,
ঠান্ডা
নদীর ওপার থেকে ফেরার সময় এই যে
আপনারা জানেন আমরা দেখছি এরকম মোটামুটি আসাল।
কফিলের ছেলেকে ডাকো,
আর যেটা আছে এটা ব্যাংকে কি করতো, ওই গলার মধ্যে ছুরি মার।
চাচি আর চাচা তাদের পরিবারের ঝগড়াঝাটির গল্প করতেছিল, চাচি একদিকে আর
কেডা কয় তোর কাছে কোয়ার কথা?
মাইসে কয় আপনাকে বাড়ির মাইসে
এই যে কাকা
তুই কি
ফাইজামি করে,
একদিকে, আমাদের বেশ ভালোই
দেখছ?
আমি দেখি নাই।
লাগতেছিল।
তাইলে আমি কি কই?
এই যে নৌকা গাছের নিচ দিয়ে ছায়া দিয়ে চলছিল, এই এই সময়টা বেশ ভালো লাগছে।
ছুরি মারলে আমি দেখুন, হ্যাঁ তুই কোন দেখবি না? তাহলে হে যারা ঘরে থাকে তার কথা, তা বাদে পোলাহানি ঢুকা পাঁচ হইলে আলাম ফালাম করে।
আর তাদের ঝগড়া উপভোগ করতেছিলাম। খুব সুন্দর একটা বিকেল কাটছে আজকে।
তারপরও আমার কাছে না মা শুক্রিয়া আলহামদুলিল্লাহ ভালো
আমরা নৌকো থেকে নামতে না
ভালো হয়েছে, ভালো
হয়েছে,
নামতেই মুষলধারে
বাবা।
সব থেকে আমি ভালো মনে করি।
বৃষ্টি হয়। বৃষ্টিটাও বেশ উপভোগ করার মতন ছিল।
যে দেশে তিরিশ চল্লিশ বছর কাটাইলাম আমি হিতে
আমার বন্ধুর কাছে ছাতা ছিল, এর জন্য আমরা
নাই।
আমি হিন্দু করে যার যার বিবেক রুচি
নৌকার থেকে ঘাটে নেমে
সেই না ভিডিওটা আজকে ভোট দিয়েছে
খুবই বেদব,
আমার কাছে ভালো লাগছে সব
না বিকেলটা?
এক নম্বর বেদব।
দাঁড়িয়েছিলাম। এই যে আকাশে প্রচন্ড মেঘ।
আমি বেদব থেকে যা থেকে আমার কাছে ভালো লাগছে। কারণ বাবা প্রতিটা মানুষ
এখন আমাকে ওই বয়স না, এখন আমাদের নাতি নাতকুর নিয়ে আমরা এক জায়গায় বহুম, এক জায়গায় একটা কথা শুনুম, সেইটা নিয়ে ভালো রাখবো।
আপনি যে টান দেন বাবা আমার ওটা ভালো লাগে না, আমার কাছে এই দিয়ে ভালো লাগে।
আমাকে ওই পরের ফুলার আবার যে খাটনি ওগুলো এখন আমরা পছন্দ করি না।
আপনি বুঝতে পারেন, আপনি বুঝতে পারবেন না।
কোদার কার কি কোয়ানে কার কি
আমি বাবা আমি বাবা আমার মতন আপনি দুইটা জন্ম দিয়েছেন, আমি পারবো না আপনি বুঝবেন।
তুই দেখা। আল্লাহ খুব সুখে রাখছে। আমি নিজে মেসে বাড়ি কাম করে খাইতে শান্তিতে আছি, আল্লাহ খুব শান্তিতে রাখছে আমার। আমি মনে করি আমার নাগাল শান্তি আল্লাহ আমার দুনিয়ায় কমে আছে।
মাশাআল্লাহ।